আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জানবো বাংলাদেশ থেকে ডেনমার্ক যেতে কত লক্ষ টাকা পড়ে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেল নতুন হলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। বাংলাদেশ থেকে ডেনমার্ক যেতে কত লক্ষ টাকা পড়ে? বাংলাদেশ থেকে ডেনমার্ক যেতে সাধারণত চার লক্ষ টাকা থেকে শুরু করে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকার মতো পড়ে থাকে। আপনারা যদি জানতে চান যে ডেনমার্ক যেতে বেশি ফ্লাইট খরচ কত, ফ্লাইট খরচ সাধারণত এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করে দুই লক্ষ বিশ হাজার টাকার মতো পড়ে থাকে। এটি সাধারণত ঢাকায় ঢাকা থেকে দুবাই অথবা ইস্তাম্বুল হয়ে ডেনমার্ক নিয়ে যাবে। আপনারা যদি জানতে চান ভিসা খরচ কত, ভিসা খরচ সাধারণত বারো হাজার টাকা থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে। এটি সাধারণত সেনজেন ভিসা। বাসস্থান এবং খাবার খরচ সম্পর্কে যদি জানতে চান, এক সপ্তাহের জন্য খাবার খরচ এবং বাসস্থান খরচ পড়বে প্রায় দুই লক্ষ টাকা থেকে শুরু করে তিন লক্ষ টাকার মতো। আপনারা অবশ্যই সরকারের মাধ্যমে আবেদন করবেন, বিশ্বস্ত এজেন্সি ব্যবহার করবেন এবং ব্যাংকে পর্যাপ্ত পরিমাণ টাকা রাখার চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং অন্য কোনো কান্ট্রি রিলেটেড ভিডিও জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন, সেখানে বিভিন্ন কান্ট্রিতে যেতে কত লক্ষ টাকা পড়ে এ সম্পর্কে বিস্তারিত বলা হয়েছে। ভিডিও লিঙ্ক কমেন্ট বক্স অথবা ডিসক্রিপশন বক্স চেক করুন। Thanks for watching this video.